ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর বাজার মাঠে হযরত দয়াল বাবা আদুশাহ রহমাতুল্লাহ এর তিন দিন ব্যাপী একশত তিয়াত্তরতম বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে শেখ মিহাদের প্রতিবেদনে। তেইশ ফেব্রুয়ারি প্রথম রজনীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর উত্তর এবং বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ী ঢাকা নবীনগর উপজেলার লাউর ফতেপুর ইউনিয়নের হাজীপুর গ্রামের সন্তান ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু হাসনাত আলম রাজীব ভূঁইয়া। মাজার পরিচালনা কমিটির সভাপতি মোস্তাফিজুর রহমান জামালের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আদু শাহ রহমাতুল্লাহ খলিফা ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম। নিবেদক মাজার কমিটির সাধারণ সম্পাদক মোজারুল হক সরকার। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমি আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। যদি রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং বিএনপি থেকে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর উপজেলা আসনে আমাকে মনোনয়ন দেন, তাহলে নবীনগর উপজেলাকে একটি মডেল উপজেলা এবং আপনাদের সেবা করার চেষ্টা করব। উক্ত ওরস মোবারকে ধর্মীয় বাউল গান পরিবেশন করেন স্বনামধন্য বাউল শিল্পী শরীয়ত সরকার ও ছোট আবুল সরকার। এ সময় বাউল গানের আশেকান এবং হজরত আদুশাহ রহমতুল্লাহের ভক্তবৃন্দরা, এলাকার গণ্যমান্য ব্যক্তি বর্গরা উপস্থিত ছিলেন।
আমাদের রাজনৈতিক সকল নেতা কর্মীদের নামে হাজারো হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে তাদেরকে ঘর থেকে বিতাড়িত করা হয়েছিল। আজ সেই ফ্যাসিবাদী সরকারের নেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী বলা যায় না যদিও, সে কোথায়? দেশে আছে না, কারণ অত্যাচারীকে আল্লাহ প্রশ্রয় দেয় না।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।